এই পিঠাগুলো খেতে এত বেশি মজা আর বানানো কিন্তু একদমই সহজ। খেতে মন চাইলে যখন তখনই কিন্তু বানিয়ে ফেলা যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুবই সহজ একটা পিঠা বানিয়ে দেখাবো। মাত্র দুইটা উপকরণ দিয়ে এই পিঠাটি আজকে আমি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি তাল নিয়েছি আর অল্প একটু লবণ দিয়ে দিলাম আর সাথে চিনি দিয়ে দিলাম। এবার এই সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যখন তালের সাথে খুব ভালো মতো গলে যাবে সে পর্যায়ে এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এই নারকেল কোড়াটাও এরকম ভালোভাবে নেড়ে চেড়ে তালের সাথে মিশিয়ে নিতে হবে। সবকিছু যখন ভালো করে মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে এখানে চাউলের গুঁড়িটা দিয়ে দিতে হবে। আর এটা কিন্তু শুকনো চাউলের গুঁড়িটা নিয়েছি। এবার এই শুকনো চালের গুঁড়িটাকে তালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি অর্ধেকটা দিয়ে মিশিয়ে নিয়েছি, তারপরে বাকি অর্ধেকটা পরে দিব। খুব ভালো করে মিশাতে হবে যাতে শুকনো চাউলের গুঁড়িটা কাঁচা না থেকে যায়। এরপর বাকি গুঁড়াটাও এখানে আমি দিয়ে দিলাম। এবার খুবই সুন্দর করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটা কিন্তু চুলার জালটা একদম লোতে রেখে করতে হবে, না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যেতে পারে। আমি কিন্তু খুন্তি দিয়ে অনবরত ভালো মতো নেড়ে চেড়ে কিন্তু এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু মেশানো হয়ে গিয়েছে, কোথাও কিন্তু শুকনো চাউলের গুঁড়ি নেই। এবার চুলার জালটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু শুকনো চালের গুঁড়িটা একদম ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। যখন গরমটা হালকা একটু কমে যাবে সে পর্যায়ে এটাকে আমি একটু হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আর এটা কিন্তু গরম অবস্থাতেই কিন্তু এভাবে মথে নিতে হবে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। এখান থেকে অল্প একটু লেচি কেটে নিলাম। এখন এটাকে আমি পিঠার শেপ বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কিভাবে পিঠাটা বানিয়েছি। প্রথমে হাত দিয়ে এরকম ভাবে একটু লম্বা করে নেব। এবার এটাকে একটু ডিজাইন করে নেব। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি আর এখানে একটু তেল মাখিয়ে নিলাম। এবার এই ছাঁকনিতে পিঠাটাকে এরকম ভাবে নিয়ে হাত দিয়ে হালকাভাবে চাপ দিয়ে এরকম ঘোরালেই কিন্তু একটা ডিজাইন হয়ে যাবে। এরকম ছাঁকনি কিন্তু প্রায় সবার বাসাতেই থাকে, তাই আমি এই ছাঁকনি দিয়ে পিঠাগুলো ডিজাইন বানিয়ে দেখালাম। একটা পিঠা বানানো হয়ে গিয়েছে, আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আবারও একটা লেচি কেটে নিলাম, তারপরে এটাকে হাত দিয়ে এরকম ভাবে চাপ দিয়ে দিয়ে লম্বা করে নেব। এই তো হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি ডিজাইন করে নেব। একইভাবে আমি ওই ছাঁকনিতে এরকম ভাবে নিয়ে হালকা করে চাপ দিয়ে এরকম ঘোরালেই কিন্তু পিঠাটা সুন্দর করে একটা ডিজাইন হয়ে যাবে। আমি এই প্রথম এই পিঠাটি বানাচ্ছি, তাই হয়তো ডিজাইনটা খুব একটা সুন্দর হচ্ছে না। আপনারা হয়তো আমার থেকে ভালো পারেন। যাই হোক, প্রথমবার বানাচ্ছি, পরের বার বানালে কিন্তু এর থেকে বেশি ভালো হবে। আমি আরেকটি ডিজাইন আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
আবার একটু লেচি কেটে এরকম ভাবে হাত দিয়ে গোল করে নিব। এবার এই গোল পিঠাটিও আমি ওই একই ছাঁকনি দিয়ে ডিজাইন করে নিব। ছাঁকনিটা পিঠার মাঝ বরাবর এরকম ভাবে রেখে একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কত সহজে ডিজাইনটা করে নিলাম। আর এই তো আমি কিন্তু ওই একইভাবে কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিব। আমি আগে থেকে একটা পাতিলে পানি গরম করে নিয়েছি আর সেই পাতিলেই একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার ওই ছাঁকনিতেই আমি এক এক করে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। প্রথমে গোল পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর তারপর লম্বা পিঠাগুলো দিয়ে দিলাম। আর এই পিঠাগুলো কিন্তু আমি একবারে ভাপ দিয়ে নেব, তাই সবগুলো পিঠাই আমি একসাথে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলো রাইস কুকারও ভাপ দিয়ে নিতে পারবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে আমি দশ মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। আর এই পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এটা হচ্ছে তালের গরগরা পিঠা। তাল পিঠা তো কম বেশি সবাই পছন্দ করেন, তবে আমার এই রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করবেন, ছোট বড় সবাই কিন্তু এই পিঠাটি পছন্দ করবে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।